bernard arnault পঁচাত্তর বছর বয়সী একটা বয়স্ক লোক এলন মাস্ক, মার্ক জাকারবার্গ, Bill Gates, Jeff বেজোসকে পেছনে ফেলে হয়ে উঠেছেন এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। আজ্ঞে হ্যাঁ, এলন মাস্ক, মার্ক জাকারবার্গ কিংবা বিল গেটস নয়, বর্তমানে সারা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির নাম bernard arnault। ভদ্রলোকের সম্পত্তির পরিমাণ দুশো আঠেরো বিলিয়ন ডলার, অর্থাৎ আঠেরো লক্ষ পনেরো হাজার আটশো চুয়ান্ন কোটি টাকা। অথচ এই মানুষটাকে আমরা অনেকেই চিনি না। bernard arnault সেই ব্যক্তি যিনি ঋণে জর্জরিত একটা ডুবতে বসা কোম্পানিকে আজ সারা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় কোম্পানি বানিয়ে তুলেছেন। bernard arnault সেই ব্যক্তি যিনি মিউজিশিয়ান হতে চেয়েও পরিবারের আর্থিক অবস্থা সামলাতে গিয়ে হয়ে গেছিলেন বিজনেসম্যান। আজ দুশো ছিয়াশি কোটি টাকা দিয়ে সমুদ্রের বুকে আস্ত একটা দ্বীপ কেনার ক্ষমতা রাখেন বার্নার্ড। কিন্তু একটা সময় এই বার্নার্ডই রাতের পর রাত ঘুমোতে পারতেন না পঞ্চাশ মিলিয়ন ডলারের ঋণের বোঝায়। তাহলে চলুন আজ আপনাদের সঙ্গে পরিচয় করায় এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি পঁচাত্তর বছর বয়সী ফরাসি ব্যবসায়ী বার্নার্ড আর্নল্টের সঙ্গে। ভারত স্বাধীন হওয়ার ঠিক দু বছর পরে উনিশশো উনপঞ্চাশ সাল নাগাদ ফ্রান্সে জন্ম হয় বার্নার্ড আর্নল্টের। বার্নার্ডের বাবার একটা ছোট্ট কনস্ট্রাকশন কোম্পানি ছিল আর মা ছিলেন একজন পিয়ানো বাদক। মায়ের কাছে পিয়ানো শিখতে শিখতেই মিউজিশিয়ান হওয়ার নেশা চাপে বার্নার্ডের। কিন্তু বয়স বাড়ার পর বার্নার্ড বুঝতে পারেন বাবার কোম্পানি আর্থিকভাবে ধুঁকছে। ততদিনে বার্নার্ড একজন পলিটেকনিক ইঞ্জিনিয়ার, বাবার কোম্পানিতেই চাকরি করছেন। কিন্তু উনিশশো ছিয়াত্তর সাল নাগাদ বার্নার্ডের বাবা আর ঋণের বোঝা সামলাতে পারেন না, তাই তিনি কনস্ট্রাকশন কোম্পানির দায়িত্ব থেকে সরে দাঁড়ান। মাত্র সাতাশ বছর বয়সী বার্নার্ড আর্নল্টের মাথায় এসে চাপে পঞ্চাশ মিলিয়ন ডলারের ঋণের বোঝা। সেই সময় চিন্তায় চিন্তায় রাতের ঘুম উড়ে গেছিল বার্নার্ডের। বছর কয়েক সেই অবস্থার সঙ্গে লড়াই করবার পর বার্নার্ড বুঝতে পারেন কনস্ট্রাকশন ব্যবসার কোনো ভবিষ্যৎ নেই আর। তাই এই ভয়ানক আর্থিক অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে হলে নতুন কিছু করতে হবে। আর এটাই ছিল বার্নার্ড আর্নল্টের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তিনি নিজের কোম্পানির সমস্ত অ্যাসেট বন্ধক রেখে বৌস্যাক সেন্ট ফেরেস নামক একটি কোম্পানি অধিগ্রহণ করেন। এই কোম্পানিটি মূলত লাক্সারি পোশাক বানাতো। কিন্তু জানলে চমকে যাবেন, বার্নার্ড যখন এই কোম্পানিটি কেনেন তখন সেটি একশো মিলিয়ন ডলারের লোকসানে চলছিল। কিন্তু বার্নার্ড ছিলেন দূরদর্শী, তিনি বুঝতে পেরেছিলেন আগামী দিনে ফ্যাশন দুনিয়ায় জোয়ার আসতে চলেছে। কিন্তু সে সময় নিজের কোম্পানি বন্ধক রেখে একটা একশো মিলিয়ন ডলার লোকসানে চলা কোম্পানিকে কেনার জন্য ফরাসি মিডিয়া বার্নার্ডকে জোকার বলে আখ্যা দিয়েছিল। তবে এই জোকারই যে খেলা ঘুরিয়ে দেবে তা কেউ বুঝতে পারেনি। মাত্র দু বছরের মধ্যেই বার্নার্ডের ফ্যাশন ব্র্যান্ড ডিওর সারা বিশ্বে জনপ্রিয় হয়ে ওঠে। ধীরে ধীরে বার্নার্ডের কোম্পানির ছাতার তলায় আসতে শুরু করে নামি দামি সমস্ত লাক্সারি ফ্যাশন ব্র্যান্ড। গয়না থেকে জুতো, জামা কাপড় থেকে দামি ওয়াইন, সারা বিশ্বের লাক্সারি আইটেমের কিংপিন হয়ে উঠতে শুরু করে একদা জোকার আখ্যা পাওয়া bernard arnault।
আজ লুই ভিটো থেকে মোয়েট এনেসি, ডিওর থেকে রেপোসি, পৃথিবীর সমস্ত বিখ্যাত এবং দামি লাক্সারি ফ্যাশন পণ্য তৈরি করে বার্নার্ড আর্নল্ডের কোম্পানি এলভিএমএইচ। গত দশ বছর উল্কার গতিতে উত্থান হয়েছে বার্নার্ড আর্নল্ডের এই কোম্পানির। দিন যত যাবে মানুষের লাক্সারি পণ্য কেনার চাহিদা তত বাড়বে, ফলে আরও লাভবান হবেন bernard arnault. এখানে একটা ছোট্ট উদাহরণ দিই। লুই ভিতোর এই আরবান স্যাশেল ব্যাগটির দাম এক কোটি চব্বিশ লক্ষ টাকা। আগে হ্যাঁ, এক কোটি চব্বিশ লক্ষ টাকা একটা সাইড ব্যাগের দাম। ধনী বাড়ির মহিলারা এই ব্যাগটি কিনেছেনও। আর bernard arnault বড়লোকদের সাইকোলজি বুঝতে খুবই পারদর্শী। তিনি এই এক কোটি চব্বিশ লক্ষ টাকার ব্যাগটি মাত্র চোদ্দ পিস তৈরি করিয়েছিলেন, যাতে সারা বিশ্বে মাত্র চোদ্দ জন এক্সক্লুসিভ মহিলা ছাড়া আর কারো কাছে এই ব্যাগটি না থাকে। আর এখানেই বারংবার বাজিমাত করে যান বার্নার্ড। আপাতত বিজনেস দুনিয়ার একচ্ছত্র অধিপতি bernard arnault এবং ওর বিজনেস ফ্যামিলির সদস্যরা। বিশেষজ্ঞদের মতে এইভাবে চলতে থাকলে খুব শীঘ্রই বার্নার্ড আর্নল্টের এলভিএমএইচ কোম্পানি ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, যেখানে এলন মাস্ক, জুকারবার্গ কিংবা বিল গেটসও পৌঁছতে পারবে না। একটা মানুষের কাছে নাকি আঠেরো লক্ষ পনেরো হাজার আটশো চুয়ান্ন কোটি টাকা আছে। ভাবা যায়? বাপরে!
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।